এটা হয়েছে দেখে খুব টিপটপ লাগছে সে যে বুঝে এসেছি ক্যামেরার সামনে তাই হয়তো মনে হচ্ছে যে ভালো আছি বা মানসিক ভাবে ভীষণ বিপর্যস্ত আহ যেই দেশে একটা আট বছরের নারী ধর্ষিত হয় শুধু আট বছর কেন যে কোনো বয়সের নারী যেখানে ধর্ষিত হচ্ছে কোনো নারী যখন সেফ না একজন নারীর পোশাক নিয়ে তো সবসময় আমাদের দেশে কথা হয়েছে আমরা জানি একটা নারীর শারীরিক গঠন নিয়ে অসভ্য অশালীন জঘন্য বর্বর কথা যেখানে হয় সেই দেশে নারী দিবস পালন করাটা আমার কাছে ভীষণ বাহিনী মানে আমি লজ্জিত একজন নারী হয়ে যে আজকে নারী দিবসে আমাকে এভাবে কথা বলতে হচ্ছে যারা উপরে আছেন যারা কাজ করছেন শুধু আলোচনা সমালোচনা পর্যালোচনা করে যাচ্ছেন তারা প্লিজ একটু নারীদের দিকে তাকান এটাই বললাম যে আমরা এটাকে কখনো শুনেছি আহ যে একজন নারী শারীরিক গঠন নিয়ে এরকম বর্বর বর অসভ্যশালীন কথা কেউ বলবে আমি এখনো কাঁদছি আম স্টিল শিবরিং আমি জানি না আমি কি করবো দ্রুত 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 ব্যবস্থা নেওয়া ভীষণ জরুরি জানি না আলোচনা তো চলেই সারাক্ষণ জানি না আবদার দাবি এবং অনুরোধ আসলে আবদার দাবি তো লাভ নেই এখন অনুরোধ করছি যে দ্রুত সমাধান করেন দ্রুত বিচারের আওতায় সবাইকে নিয়ে আসেন দ্রুত সমাধান করেন কোথায় শিক্ষিত কোথায় আধুনিক এটা আধুনিকতার নমুনা এটা কোনো আধুনিকতার নমুনা না শিক্ষার তো কোনো নমুনাই নাই এটার মধ্যে তো এই সব কথা বলে লাভ নাই আর আপনারাও যে আছেন না যে ক্যামেরার পেছনে তাদেরও নায়িকটা অ্যাক্টিভ হতে হবে হ্যাঁ তাদেরও অ্যাক্টিভ হতে হবে তাদেরকেও তাদেরও অনেক কিছু করার আছে হয়ে যাচ্ছে মানে আপনি জানেন না হচ্ছে কি হচ্ছে না আপনি তো জানেন না আমরা তো এই জন্যই কথাটা বলছি শুধু অনিরাপদ জীবনের নিরাপত্তা নাই কাপড় চোপড়ের নিরাপত্তা নাই খাওয়ার নিরাপত্তা নাই কোন কিছু নিরাপত্তা নাই আর শুধু শিক্ষিত হলেই হবে আমার কাছে মনে হয় নারীদের উপরে ক্ষোভটা মনে হয় বেশি কেন জানি না অনেক কথাই বলা যায় বাট আসলে দায়বদ্ধতার কারণে অনেক কথা বলতে পারি না আবার কিছু না বললেই হয় না বলে বলছি আহ দেশ পিছিয়ে যাচ্ছে সেই জায়গা থেকে আমি শুধু হাসবো আমার এখানে কিছু বলার নেই আমার কিছু বলার নেই আমাকে আর কোনো প্রশ্ন করে না আমি রিকোয়েস্ট করছি কারণ সে অবস্থায় নাই আপনাকে কোনো উত্তর দিব ও যে বললাম দেখে মনে হচ্ছে ভালো আছি বাট ভীষণ ভাবে খারাপ আছি আসলে আমি আপনি সুরক্ষিত হয়ে তো লাভ নেই আমার পাশের মানুষ সুরক্ষিত আছে কিনা সেটা আমাকে দেখতে হবে আমি আমার কোনো পদে নাই ভাই যে আমি দেখবো আমি শুধু ঘরে বসে কাঁদবো ফেসবুকে দু একটা স্ট্যাটাস দিব এটাই আমার কাজ আর আমি এটাই করছি আপনারা জানেন যারা আছেন আপনারা জানেন দায়িত্ব শুধু আমার একার না তো না আপনাদের সবার আমাদের প্রতিবাদ আমাদের প্রতিবাদ দেখেন না যখন পোশাক নিয়ে কথা যে হচ্ছিল সবার বেশি টার্গেটের তো আমরাই হই বুলিং আমাদেরকেই করা হয় তখন আপনারা কোথায় থাকেন যখন দেখেন আজকে আমার একটা ছবির নিচে কেউ একটা বাজে কমেন্টস করছে বাবা মা তুলে গালি দিচ্ছে তখন কি আপনি গিয়ে লিখে আসেন যে ওই লোকটাকে কি সার্চ করেন গিয়ে তাকে দশটা গালি দিয়ে আসেন তা তো দেন না আপনারা তো কিছু করছেন না আমরা কি করব সবচেয়ে বেশি বুনিংয়ের শিকার আমরা হই যারা আমরা আর্টিস্ট হয়ে কাজ করছি থ্যাংক ইউ আমি বেশি কিছু বলবো না রাষ্ট্রের কাছে আমাদের পরামর্শ রাষ্ট্রের কাছে পরামর্শ কিছু নেই বলি একটু মানুষ হন মানব মানবিকতা একটু রুক মানসিকতা একটু উঠে যাক শুধু এটাই বলা আছে আর কিছু বলা যায় থ্যাংক ইউ